বিশেষভাবে ইমাম সাহেবদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই নামাজের মধ্যে, সালাতের মধ্যে কুনুতে নাজেলা পড়ে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্যে অবশ্যই চোখের পানি ফেলবেন। কুনুতে নাজিলা পড়ে পড়ে মুসল্লিদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের ভাইদের জন্যে প্রার্থনা করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মানবিক ভাই বোনেরা, আমরা সবাই আজ ব্যথিত, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা কথা বলতে হচ্ছে যে ফিলিস্তিনে আমাদের ভাই বোনদেরকে এই পৃথিবীর সব থেকে বড় নরপিশাচ, এই পৃথিবীর সব থেকে বড় টেরোরিস্ট, এই পৃথিবীর সব থেকে বড় জালেম শাসক আমাদের ভাই বোনদেরকে কিভাবে নির্বিচারে ভোর রাতে সেহরির সময় হত্যা করতেছে। CNN, Al Jazeera, BBC সহকারে উল্লেখযোগ্য চ্যানেলগুলো নিউজ করতেছে যে মাসুম বাচ্চাদেরকেও এই জালেম শাসকরা ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা কোরআনের সূরাতুল হুজুরাতের 10 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে প্রত্যেকটা মুমিন হচ্ছে ভাই ভাই, প্রত্যেকটা মুমিন পরস্পর ভাই ভাই। আজ আমাদের ভাই বোনদেরকে কিভাবে এই দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে, এই ভাইদের জন্য, এই বোনদের জন্য আমরা একটু দোয়া করতে পারি। বা দুনিয়ার যে যেখান থেকে দেখবেন বা শুনবেন, বিশেষ করে ইমাম সাহেবগণ যারা নামাজের ইমামতি করেন, যারা সালাত পড়ান, তাদের সমীপে আমার একটা আর্জি। অবশ্যই আপনারা হাদিসের কিতাবে পড়েছেন আমি বিশ্বাস করি। আমি যদি ভুল না করে থাকি তাহলে সংখ্যাটা হবে বুখারীর 3788 নম্বর হাদিস। এই হাদিসে কুনুতে নাজিলা নিয়ে বড় একটা হাদিস এসেছে। যারা আমরা বাংলাদেশে আছি, আমরা অবশ্যই ফজরের নামাজে পড়তে পারি, আমরা প্রাণ খুলে আমাদের ভাই বোনদের জন্য একটু দোয়া করতে পারি। যারা আমরা গ্রিসের অ্যাথেন্সে বসবাস করি, এখানে বিভিন্ন মাযহাবের অনেক লোক আমাদের পিছনে নামাজ বা সালাত পড়তে আসে। বিশেষ করে আমার মসজিদে অনেক আরবিরা আসে। আমি আলহামদুলিল্লাহ বিগত কয়েকদিন এই আমল করে আসতেছি। যারা গ্রিসের অ্যাথেন্সে তারাবি পড়ান, আপনারাও ইচ্ছা করলে ভিতরের নামাজ কুনুতে নাজিলা পড়তে পারেন, পড়ে পড়ে সবাই দোয়া করতে পারেন। বিশেষভাবে ইমাম সাহেবদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই নামাজের মধ্যে, সালাতের মধ্যে কুনুতে নাজেলা পড়ে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্যে অবশ্যই চোখের পানি ফেলবেন। কুনুতে নাজিলা পড়ে পড়ে মুসল্লিদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের ভাইদের জন্যে প্রার্থনা করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেফাজত করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।